স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীকের ব্যবস্থা বাতিল করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী এবার থেকে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা এবং সিটি কর্পোরেশন নির্বাচনে দলীয় প্রতীক ব্যবহার করা যাবে না। গত সোমবার আঠারো আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এ সংক্রান্ত অধ্যাদেশে সই করেছেন। গত পহেলা জুলাই স্থানীয় সরকার মন্ত্রণালয় সংশ্লিষ্ট আইনগুলোর সংশোধনী প্রণয়ন করে চারটি আলাদা অধ্যাদেশ মন্ত্রিপরিষদ বিভাগে পাঠায়। পরে চব্বিশ জুলাই উপদেষ্টা পরিষদের অনুমোদন ও লেজিসলেটিভ বিভাগ থেকে সম্মতি নিয়ে গেজেটে প্রকাশিত হয়। নতুন নিয়ম অনুযায়ী সব প্রার্থী স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশ নেবেন এবং রাজনৈতিক দলগুলোর আনুষ্ঠানিক মনোনয়ন থাকবে না। এর ফলে রাজনৈতিক দলের সঙ্গে সরাসরি যুক্ত না থাকা যোগ্য ও জনপ্রিয় ব্যক্তিরা নির্বাচনে অংশ নেওয়ার জন্য উৎসাহিত হবেন। দুই হাজার পনেরো সালে আওয়ামী লীগ সরকারের সময়ে আইন সংশোধন করে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীকের ব্যবহারের সুযোগ দেওয়া হয়েছিল। এবার সেই বিধান বাতিল করা হলো। নির্বাচন বিশেষজ্ঞরা বলছেন, এই পদক্ষেপ স্থানীয় সরকার নির্বাচনে স্বতন্ত্র ও সক্ষম নেতৃত্বের বিকাশে সহায়ক হবে। এই ছিল সর্বশেষ আপডেট। সর্বশেষ আপডেট নিয়ে সাথে ছিলাম আমি জিহাদুল ইসলাম, S M T V news.